এর আগে আমি কিছুই জানতাম না, H T M L, C S S, programming কি এইটাই জানতাম না।
হুম, হ্যাঁ।
জাস্ট কম্পিউটারে গেম খেলা জানতাম এইটাই। কোড করতে ভাল লাগতো, মানে আমি এডিক্টেড হয়ে গেছিলাম অলমোস্ট কোড করার জন্য। আগে তো গেম টেম খেলতাম, আড্ডা দিতাম, এই সময়গুলা মিলেই আট ঘন্টা হয়ে যায় অলমোস্ট। সো এইগুলা বাদ দিতে হয়েছে আমার।
আচ্ছা। তোমার এমনি মার্ক কত ছিল সবগুলোতে?
এগারোটার মধ্যে এগারোটাতেই sixty out of sixty. Interview দুইটাই দিছি অ্যান্ড দুইটাতেই
মানে একটা রেসপন্সিবিলিটি, একটা অ্যাকাউন্টেবিলিটি বিষয় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন পড়াশোনার পাশাপাশি এটা চালাইতে প্যারা হয় না নাকি?
স্মুথলি চলে। আমি তো জবের পাশাপাশি আমি যে সময় শিখি এই সময় আমার কোনো ইন্টেনশনই ছিল না আমি জব করব। আমার লক্ষ্য হলো যে এখনো আমার কাছে এনাফ টাইম আছে।
আজকে একটা মজার জিনিস ঘটছে, সেটা হচ্ছে আমাদের স্টুডিওতে আজকে সালমান ফার্সি ভাই আসছে। ফার্সি ভাই বেসিক্যালি প্রোগ্রামিং এর স্টুডেন্ট, কিন্তু তার চেয়ে একটা ইন্টারেস্টিং পরিচয় আছে, সেটা হচ্ছে সালমান ফার্সি ভাই আমরা সবাই সিলেটের পানসি রেস্টুরেন্টের নাম সবাই জানি এবং পানসি রেস্টুরেন্ট আমার খুবই পছন্দের রেস্টুরেন্ট। আমি শ্রীমঙ্গলে মোস্ট লাইকলি যতবার গেছি মানে পানসিতে খাই নাই এরকম সময় মানে মনে করতে পারি না আর কি, এরকমটা বিষয়। বাট পানসি রেস্টুরেন্টের গল্প বলার পিছনে একটা কারণ আছে, কারণ সালমান ফার্সি ভাইয়ের বাবা হচ্ছে পানসি রেস্টুরেন্টে যতজন মালিক আছে তার ভিতরে একজন। তা আমি একটু অবাক হইলাম এই কারণে যে সালমান ফার্সি ভাই এখন ইলেভেনে পড়ো, রাইট?
হ্যাঁ হ্যাঁ
ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। ফার্স্ট ইয়ারে পড়া অবস্থাতে সে বেসিক্যালি অলরেডি ওয়েব ডেভেলপার হিসেবে কাজ করতেছে একটা কোম্পানিতে, তিন মাস নাকি চার মাস, চার মাসের মতো একটা সময় সিলেটের একটা কোম্পানিতে মান স্ট্যাক ডেভেলপার হিসেবে।
হুম চার মাস হবে। সিলেট না, চট্টগ্রাম।
ও চট্টগ্রামে, সিলেট থেকে চট্টগ্রাম তো অনেক দূর। আচ্ছা যাই হোক, সো রিমোটলি কাজ করো?
হুম। হ্যাঁ, রিমোট।
আচ্ছা রিমোটলি কাজ করতেছে। আমি যে কারণে অবাক হইলাম সেটা হইতেছে, প্রথম কথা সালমান ভাইয়ের জীবনে দুঃখ কষ্ট থাকার কথা না আর কি, মানে এমন না যে টাকা পয়সার অভাব বা এটা সেটা থাকার কথা না, বাট এরকম একটা সময় তুমি ওয়েব ডেভেলপমেন্ট শিখছো শিখছো সেটা তো বড় বিষয় না, তার চেয়ে বড় বিষয় হইতেছে আবার চাকরি বাকরিও করা শুরু করে দিছো। হোয়ারাস যাদের ধরো ইউনিভার্সিটি পাশ করার পরে চাকরি বাকরি করার কথা বা ইউনিভার্সিটিতে থেকেও একটা দুইটা চাকরি ট্রাই আউট করে দেখার কথা, তারা এখন পর্যন্ত ধরো করে উঠতে পারতেছে না। বাট সেই জায়গাটাতে তুমি যে মানে রাস্তায় এত দূর আগায় গেলা সেটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগতেছে। তো আমার মনে হয় যে আজকের গল্পটা খুবই চমৎকার হবে। তো যাই হোক, লং স্টোরি শর্ট, সালমান ভাই তুমি আমাকে জাস্ট এই জিনিসটা বুঝাও, তোমার লাইফে তো I believe যে অভাব অনটন তো থাকার কোনো কারণ নেই, আলহামদুলিল্লাহ।
না, আলহামদুলিল্লাহ।
তাইলে শিখছো শিখছো আবার চাকরি বাকরির মধ্যে ঢুকলা কেন, কাহিনী কি?
হ্যাঁ হ্যাঁ শখের বসে ভাল লাগে।
আচ্ছা, তোমার কি এমনিতে স্কুল কলেজে বন্ধু বান্ধব আছে?
হ্যাঁ আছে।
ওদের সাথে কি আড্ডা টাড্ডা দাও?
আড্ডা আগে একটু বেশি দেওয়া হইতো, এখনো দেই বাট কম, একটু সীমিত।
আচ্ছা, মানে কম দাও কেন?
সময় হয়ে ওঠে না আসলে তেমন একটা।
তোমার সারাদিনের রুটিনটা যদি বলো।
আচ্ছা, আমার রুটিনটা হলো শুক্র শনিবার ছাড়া রুটিনটা হলো সাতটা পনেরোতে আমার স্কুল বাস ধরতে হয়।
হুম।
আ যেহেতু আমাদের ক্যাম্পাসে যাইতে প্রায় বাসে এক ঘন্টার মতো লেগে যায় অলমোস্ট।
হুম।
দেন সাতটা পনেরোতে বাসে উঠার পর আ কলেজ করলাম। যেহেতু ক্যান্টনমেন্ট, রেগুলার যাইতে হয়।
হুম। হ্যাঁ।
রেগুলার যাইতে হয়, মিস দেওয়াই যায় না।
অ্যাটেন্ডেন্স মিস হলে ঝামেলা আছে।
হ্যাঁ, হ্যাঁ, মিস হলে ঝামেলা। আবার রেজাল্টও একটা এভারেজ থাকতে হয়। সো সাতটা পনেরো পনেরোতে বাস ধরলাম। দেন আসতে, আসতে অলমোস্ট তিনটা বিশ এমন বেজে যায়। সো then আসলাম, একটু রেস্ট নিলাম।
হুম।
রেস্ট নেওয়ার পরে টিচার আসলেন, বাসায় পড়লাম।
হুম।
আর আমার যা পড়া আছে তা শেষ করে দেন আমি সাতটার দিকে বসতাম।
হুম।
বসে আর কি মানে লার্নিং এর মধ্যে থাকতাম।
আচ্ছা।
প্রায় এভারেজ আট ঘন্টা দেওয়ার ট্রাই করি। এখনো, আগেও করতাম, এখনো করি।
মানে লার্নিং এ আট ঘন্টা?
হ্যাঁ, হ্যাঁ।
তুমি এমনিতে তোমার শেখাটা শুরু হইছে কখন? বা কোন সময় তোমার মনে হইছে যে ওয়েব ডেভেলপমেন্ট বা প্রোগ্রামিং শিখতে চাও?
আচ্ছা। আমার এসএসসি শেষ হওয়ার পরে, এসএসসির আগে প্রচুর গেম খেলতাম। প্রচুর।
আচ্ছা।
কোনো গেম বাদ নাই যে খেলি নাই এমন নাই।
আচ্ছা।
সব গেমই খেলছি। সো এসএসসি পরে যেহেতু তিন চার মাসের একটা গ্যাপ থাকে অলমোস্ট।
হুম। হুম। গ্যাপ থাকে।
ওই সময় একটা পডকাস্টের মাধ্যমে, আপনার পডকাস্ট, আপনি ছিলেন ওই পডকাস্টে।
হ্যাঁ, হ্যাঁ।
দেন ওইখান থেকেই পিএইচকে চিনা। আর jhankar স্যারকে তো আগে থেকেই চিনতাম।
হুম।
দেন ওইখান থেকেই আপনার পডকাস্ট শোনার পরে এক্সাইটমেন্ট থেকেই বলি ট্রাই করি।
হুম। হুম। আচ্ছা।
দেন ওই এক্সাইটমেন্ট থেকেই ভর্তি হওয়া।
হুম।
উম, ঢুকার পরে তো আমি জানতাম না আট ঘন্টা দেওয়া লাগবে, <chuckles> এমন একটা অবস্থা।
আচ্ছা। হ্যাঁ, হুম, হুম।
সো ঢুকলাম, ঢুকার পরে তো এর আগে আমি কিছুই জানতাম না, H T M L, C S S, Java কিছুই জানতাম না।
হুম। হ্যাঁ।
প্রোগ্রামিং কি এইটাই জানতাম না। জাস্ট কম্পিউটারে গেম খেলা জানতাম এইটাই, এতটুকুই।
আচ্ছা।
দেন ঢুকা পরে তো মানে ফার্স্টে কোড করা এত বোরিং লাগতো, মানে এক্সট্রিম লেভেলের বোরিং।
হ্যাঁ। আচ্ছা।
দেন ওই ইরর টিরর খাইতাম, অবস্থা খারাপ হয়ে যাইতো।
হুম।
মাঝে মধ্যে মনে হইতো বাদ দিয়ে দিই এগুলো, এগুলো ভাল লাগে না আর, এইরকম অবস্থা।
হ্যাঁ।
ইরর টিরর খাইতাম, মনে হইতো বাদ দিয়ে দিই, এগুলো ভাল লাগে না।
হুম।
বাট সিএসএস এ যেই সময় আসি এই সময় একটা ইরর খাই।
হুম।
ওই ইরর খাওয়ার পরে এটা তো ফিক্সড হয় না অ্যাসাইনমেন্টের সময়। দেন ফিক্সড হয় না, ফিক্সড হয় না।
হুম।
এইটার পিছনে প্রায় আট দশ ঘন্টা সময় দিয়ে দিছি, ফিক্সড হয় না।
তো তখন আ পড়াশোনা ছিল না? মানে ওই যে তিন চার মাসের ওই গ্যাপটাকেই তুমি কাজে লাগাইছো শেখার জন্য?
হুম, হুম। না, তিন চার মাস তো আমি তো জানতাম না এত লং টাইম, ছয় মাস। কিন্তু আমাদের ব্যাচটা চলছিল প্রায় দশ মাসের মতো।
আচ্ছা, কো কোন ব্যাচ জানি?
ব্যাচ টেন। ওই যে মাঝখানে আন্দোলন-টান্দোলন, এইজন্য আরকি একটু ডিলে হইছে।
ও ব্যাচ টেন তো হ্যাঁ, আন্দোলন ছিল। হ্যাঁ। হুম।
সো ওই টাইম ওই টাইম থেকে আরকি শুরু করা।
আচ্ছা, এই যে আ যখন তুমি প্যাড়া খাওয়া শুরু করলা, যেহেতু তুমি গেম খেলতা, তো গেমে তো ন্যাচারালি যেটা হয় যে excitement level is too high.
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো তারপরে ওইটার সাথে মানে লেগে থাকলা কেন? মানে তোমার কি মনে হয় না যে ঠিক আছে ভাই এসব বাদ-টাদ দেই, এগুলা করে লাভ নাই? কারণ তোমার তো ইমিডিয়েট চাকরি-বাকরি করার কোনো নিড নাই আমার যতটুক ধারণা।
হুম, না, হ্যাঁ।
হ্যাঁ। এরকম মনে হয় নাই কখনো?
না, এমন নিড নাই, বাট এ ফার্স্টে তো ভাল লাগতো না।
হুম।
বাট কয়েক কিছুদিন যাওয়ার পরে মানে নিজে থেকে একটা ফ- মানে কোডগুলা ফিল করতে পারতাম যে মানে কোড করতে ভাল লাগতো।
হুম।
মানে আমি এডিক্টেড হয়ে গেছিলাম অলমোস্ট কোড করার জন্য।
হুম।
মানে এমন একটা অবস্থা।
আচ্ছা।
সো আমার কোড করতে ভাল লাগতো। দেন এখনো ভাল লাগে, স্টিল ভাল লাগে।
হুম।
মানে যেই সময় আমি ইন ডিপ জানলাম বিষয়গুলা।
হুম।
ফার্স্টে তো H T M L, C S S এ তো ডিটেইলস জানা লাগে না।
হুম।
জাস্ট মুখস্থর বিষয়, মানে মনে রাখার বিষয় এগুলা।
হুম।
বাট কিছুদিন যাওয়ার পরে যেমন ইন ডিপ জানলাম কিভাবে কাজ করে এই জিনিসগুলা জানতে পারলাম।
হুম। হুম।
দেন নিজের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করতে লাগলো।
হুম।
এমন, এমন যে ভাল লাগতে লাগলো জিনিসগুলা। দেন এখান থেকেই শুরু।
হুম। এই ব্যাচ টেন যখন চলছে তখন তুমি অলরেডি কি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছো?
না, না, তো ওই সময় এসএসসি দিলাম মাত্র।
এসএসসি শেষ করলা।
এসএসসি দিয়ে এক মাস চলে গেছে।
এক মাস চলে গেছে। বাট আ ব্যাচ টেন পুরোপুরি শেষ হইতে হইতে তো তখন তুমি আবার কলেজে ভর্তি হইছো।
হ্যাঁ, হ্যাঁ, কলেজে ভর্তি হওয়া লাগছে।
তো তখন পড়াশোনাতে কোনো ইমপ্যাক্ট পড়ে নাই বা এখনো কি পড়াশোনাতে কি কোনো ইমপ্যাক্ট বা রেজাল্ট বা এটা সেটাতে কোনো
আসলে ইমপ্যাক্ট য বলতে গেলে আগে তো গেম-টেম খেলতাম, আড্ডা দিতাম। এই সময়গুলা মিলেই আট ঘন্টা হয়ে যায় অলমোস্ট। সো এইগুলা বাদ দিতে হইছে আমার দশ মাসের জন্য।
আচ্ছা। আচ্ছা। এই তুমি রাতে ধরো আ ঘুমাও কখন?
রাতে যদি উম কা অ্যাসাইনমেন্ট আসতো দেন তো অনেক বেশি টাইম দেওয়া লাগতো।
হুম।
ওই সময় অনেকদিন গেছে যে না ঘুমায়ে সব ঘুমাইতেছে, আমি ঘুমাই নাই।
হুম। হুম।
দেন সাতটা পনেরো তে বাস উঠে কলেজে গেলাম। এসে আবার করতেছি। দেন অ্যাসাইনমেন্ট সাবমিট করে ঘুমাইতাম।
হুম।
এমনও দিন আছে।
আচ্ছা, ইন্টারেস্টিং বিষয়। আমি আজকে ভাবতেছি যে একটা কাজ করব, সেটা হচ্ছে এই পার্সোনালিটি টেস্ট নামে একটা জিনিস আছে। পার্সোনালিটি টেস্ট করছো কখনো তুমি?
<chuckles> এই তো আপনাদের জব জবে যে এপ্লাই করার সময় যে করছিলাম।
ও আচ্ছা, কোনটাতে এপ্লাই করছিলা?
হুম। এই যে আ এটা কি ওয়েব ইন্স ইন্সট্রাক্টর।
ইনস্ট্রাক্টর। পার্সোনালিটি টেস্টে তোমার ই কি আসছে মনে আছে?
না, মনে নেই।
আচ্ছা, মানে কোথাও কি খুঁজে বের করতে পারবা ফোন বা কোথাও যে ছিল?
না, না।
আচ্ছা, বাট এটা তুমি হইতেছে আ পার্সোনাল
আপনারা কি একটা দেন যেন একটা ওয়েবসাইটের লিংক ওইটাই।
ওইটার ভিতরে পাওয়ার কথা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, ওইটার ভিতরে। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই ইকে ডাকো তো, রাফিনকে ডাকো। তো আমরা আমাদের এইচআর ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো যে আসলে সালমান ভাইয়ের পার্সোনালিটি টাইপটা কি, কারণ আমি খুব অবাক হয়েছি যে মানে এই বয়সে এত এনার্জি বা এত এনথুজিয়াজম কোত্থেকে আসছে। সো পার্সোনালিটি টেস্টের সাথে বা পার্সোনালিটি টাইপের সাথে কোনো কানেকশন আছে কিনা সেটা একটু বোঝার চেষ্টা করবো। এইচআর এক্সিকিউটিভে ইএনএফজে। আচ্ছা, সো আমরা আমাদের সালমান ভাইয়ের personality type, basically sixteen personalities নামে একটা জিনিস আছে, সেখানে পার্সোনালিটি টেস্ট করা যায়। সেখান থেকে আমরা বের করছি যে আমাদের একটা জবে সালমান ভাই অ্যাপ্লাই করছিল, তো সেখানে তার পার্সোনালিটি টাইপটা ছিল so E N F J personality type ভাইয়ের। তো এটাতে যদি আমরা দেখি, ও আচ্ছা, ইএনএফজে তো আমারই পার্সোনালিটি টাইপ হচ্ছে ইএনএফজে। তো আমি যেহেতু ইউনিভার্সিটিতে কাজ করা শুরু করছি, ভাই আরও আগে শুরু করে ফেলছে। ঠিক আছে, ইএনএফজে হচ্ছে বেসিক্যালি প্রোটাগনিস্ট নামে একটা ক্যাটাগরি আছে। তো এই টাইপের মানুষজনের আ ই থাকে আরকি, ওই যে কামকাজ করা বা যেকোনো কিছু নতুন ট্রাই আউট করার একটা ইন্টারেস্ট বা ইনটেনশন কাজ করে। এবং মজার বিষয়টা হচ্ছে এই যে উম পার্সোনালিটি টাইপ আসলে খুবই, খুবই critical. In fact E N F J বা প্রোটাগনিস্ট বা এই টাইপের জিনিসপত্র দিয়ে যদি ChatGPT-র সাথে কনভারসেশন করা যায় বা ই করা যায়, সেখান থেকে মোটামুটি কিন্তু ইন্ডিকেশন বোঝা যায় যে কোনো একটা পারসন, মানে প্রোটাগনিস্ট ক্যাটাগরির লোকজন এরকম হয় যে সে উদ্যোগ নিতে ভালো লাগে। তার বিভিন্ন জিনিস নতুন, নতুন জিনিস ট্রাই আউট করতে বা ইনিশিয়েট করতে মজা লাগে, তাই না? মানে ভুল বলছি না ঠিক?
হ্যাঁ, হ্যাঁ। শিখতে ভাল লাগে।
শিখতে ভালো লাগে। সো যেমন আমারও অনেক জিনিসপত্র শিখতে ভালো লাগে। যেমন রিসেন্ট আমি গত দুই তিন দিন ধরে আ এআই নিয়ে অনেক পড়াশোনা করা স্টার্ট করছি। এআই এর ভিতরে মানে একটা তো হচ্ছে যে সারফেস লেভেলে আমরা বিভিন্ন টুল ইউজ করতেছি, ChatGPT, তারপরে তোমার কার্সার, তারপরে তোমার আ আ GitHub Copilot, এটা সেটা বিভিন্ন জিনিসপত্র, জেমিনি এটা সেটা আছে।
হুম, হুম। জেমিনি।
সো বাট এইটার একদম র লেভেলে আসলে জিনিসটা কেমনে কাজ করতেছে, যে এলএলএম গুলা কিভাবে কাজ করতেছে, তারপরে এমসিপি সার্ভার টার্ভার এটা সেটা, মানে নানাবিধ যত আরো ডিপার লেভেলের জিনিসপত্র আছে, এগুলো নিয়ে আমি রিসেন্ট টাইমে একটু পড়াশোনা শুরু করছি এবং আমার কাছে খুব মজা লাগতেছে জিনিসপত্র পড়তে।
হুম।
এখন সালমান ভাই, আ ধরো তার আগে একটু ডিসক্লেমার দিয়ে রাখি যে কলেজে থাকা অবস্থাতে বা স্কুলে থাকা অবস্থাতে যেটা আমি সবসময় বলি যে কখনোই কখনো মানে পড়াশুনো কম্প্রোমাইজ বা স্যাক্রিফাইস করে আ এই জিনিসপত্র শেখা কোনোভাবে উচিত না। প্রোগ্রামিংটা হয়তো বা ফান এন্টারটেইনমেন্ট হিসেবে, কারণ আমাদের সবার লাইফে মোটামুটি চার পাঁচ ঘন্টা ফাঁকা সময় থাকে।
আমারও এইভাবেই শিখা।
হ্যাঁ, সো ওই ফাঁকা সময়টা দিয়ে যদি ওই সময় ফান হিসেবে এটা শেখা যায় তাহলে ঠিক আছে, বাট এটাতে দিয়ে চাকরি বাকরি করতে হবে বা এটি করতে হবে ওইরকম ইন্টেন্স করতে যেয়ে পড়াশোনার ক্ষতি করাটা আমার কাছে মনে হয় যে যুক্তিযুক্ত আ কোনো কিছু না আর কি।
হুম।
সুতরাং যারা কলেজে থাকা অবস্থাতে বা স্কুলে থাকা অবস্থাতে এই ভিডিওটা তোমরা দেখতেছো, হ্যাঁ, এটাকে ওইভাবে ইন্সপিরেশন নেওয়ার কোনো কিছু নাই, বা এমন না যে ভাই কোটি কোটি টাকার মালিক হয়ে যেতেছে, বিষয়টা এটা না। মূল বিষয়টা হইতেছে একটা মানুষ শেখা শুরু করছে, তার জীবনের জন্য সে কাজ করা স্টার্ট করছে এবং অবশ্যই জীবনে এন্টারটেইনমেন্ট, বন্ধু বান্ধবের সাথে আড্ডা, এটা সেটা সব কিছুর প্রয়োজন আছে, মানে কোনো কিছুই ফেলে দেওয়ার মতো কোনো জিনিস না আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, হ্যাঁ, right.
বাট লিমিটেড ভালো।
So long story short, তুমি তো কলেজে থাকা অবস্থাতে মেইন যে ছয় মাসের জার্নি, এটা তো প্রায় দশ মাস ধরে হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, দশ মাস।
এই লম্বা সময় মানে লেগে থাকতে কখনো কোনো প্যারা ট্যারা হয় নাই নাকি?
প্যারা-ট্যারা তেমন একটা হয় নাই। বাট একবার পায়ে ফ্র্যাকচার হয়ে গেছিল। ওই সময় মেবি অ্যাসাইনমেন্ট টেন ফুটবল খেলতে যেয়ে পায়ে ফ্র্যাকচার হয়ে যায়।
হুম, হুম, হুম।
দেন ওই টাইমে আমার অ্যাসাইনমেন্ট আমার এমন ইনটেনশন ছিল যে সবগুলো অ্যাসাইনমেন্ট আমার সিক্সটি আউট অফ সিক্সটি পাইতেই হবে।
তোমার এমনিতে মার্ক কত ছিল সবগুলাতে?
এগারো পর্যন্ত আমি তো ইজেপিতে গেছিলাম। তাই আমাদের এগারো পর্যন্ত মানে সিরিয়াসনেসটা কাজ করতেছিল।
হুম।
এগারোটার মধ্যে এগারোটাতেই সিক্সটি আউট অফ সিক্সটি।
চমৎকার বিষয়। তো বাট এটা করতে যেয়ে কি একাডেমিক কোনো জায়গাতে ফেল-টেল করছো?
না, না।
কোথাও ফেল করো নাই?
আমাদের তো ধরেন একটা লিমিটেশন আছে। এই লিমিটেশনের বাহিরে গেলে আমাদেরকে টিসি দিয়ে দেওয়া হয় ক্যাম্পাস থেকে, যেহেতু ক্যান্টনমেন্ট।
হুম। তো তোমার এই যে উম বাসা থেকে কেউ কোনো কিছু জিজ্ঞাসা করে নাই?
না, তারা তো বুঝতেন যে আমি শিখতেছি, ভালো কিছু করতেছি।
হুম।
বাধা আসে নাই। উল্টা আরো মোটিভেটেড করতেন আমাকে।
হুম, কিভাবে মোটিভেট করছে বা কি বলছে বাসা থেকে?
বলছেন, "তুমি তোমার মতো করো। আমাদের তো কোনো সমস্যা না। আমাদের জাস্ট পড়াশোনা ঠিক থাকলেই হইছে।
হুম।
আমরা শুধু তোমার রেজাল্টটা দেখবো, আর কিছু দেখব না।"
<chuckles> রেজাল্ট ঠিকঠাক ছিল?
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
তো এরপরে তুমি চাকরি-বাকরিতে যেয়ে এপ্লাই করলা।
হু, হু।
তো চাকরি-বাকরিতে এপ্লাই করতে যেয়ে কোন ধরনের চ্যালেঞ্জ হয় নাই? যে ধরো আ তোমার বয়স, তারপরে মাত্র কলেজে পড়তেছো এটা সে
আচ্ছা, আমি ইজেপিতে যাওয়া পরে, যেহেতু ইজেপি পাইছিলাম, ইজেপিতে হলো আমাদেরকে মানে ইন্টারভিউর জন্য একবারে যা প্রয়োজন একবারে পোর্টফোলিও, রিজুমি, GitHub, LinkedIn সবগুলোই আমাদের প্রিপেয়ার করা হয়ে গেছিল।
হুম। হুম। হুম।
দেন এসইআইসিও পাই। এসইআইসিও এ এইটাতে যাওয়ার পরে আমাদেরকে মানে প্র্যাকটিস করা হই হইছিল। এই যে আমাদের Discord group খোলা হইছিল। এটার মাধ্যমে প্র্যাকটিস করা হইতো।
হুম।
আমাদেরকে টিম করে দেওয়া হইছিল। আমাদেরকে প্রতিদিন দশটা অথবা প পনেরোটার মতো কোয়েকশন দেওয়া হইতো। আমরা নিজেদের মধ্যে প্র্যাকটিস করতাম।
হুম।
সো ওইখান থেকে আসলে ইন ডিপ জিনিসগুলো আরো ভালোভাবে জানছি। জানার পরে ইন্টারভিউ দুইটাই দিছি অ্যান্ড দুইটাতেই আমার সি সিলেক্টেড হয়ে যাই।
হুম। দুই টা জায়গাতে?
প্রথম দুইটা দিছি, দুইটাতেই সিলেক্টেড হয়ে যাই।
এই দুই টা কোম্পানি কি বাংলাদেশী ছিল?
হ্যাঁ, বাংলাদেশী।
মানে এই চাকরিগুলো তুমি কোত্থেকে পাইছো?
এই এ দুইটাই Facebook থেকে।
সার্কুলারগুলো কোথা ও Facebook থেকে।
দুইটাই Facebook।
আচ্ছা, দুই টা কোম্পানিতে কি রিমোট পজিশন ছিল?
হ্যাঁ, রিমোট। বাট একটাতে আমার বেশি টাইম দেওয়া লাগে।
হুম।
তারাই বলে দিছিল প্রায় আট ঘন্টা দেওয়া লাগতো।
হুম।
সো আমি না করে দেই পরে।
আচ্ছা। আর এখন যেটাতে আছো এটা কি ইন্টার্ন পজিশন নাকি full time position?
অ্যা full time recently হবে।
আচ্ছা, রিসেন্টলি ফুল টাইম হবে মানে তোমার ইন্টার্নশিপ শেষের পথে।
অ্যান্ড হ হ্যাঁ, হ্যাঁ, শেষের পথে।
আচ্ছা।
দশ পনেরো দিন আছে, দেন ফুল টাইম।
আচ্ছা। বাট এখানে ওভারঅল কাজ করতে যেয়ে মানে একটা তো হইতেছে যে আগে শখ করে শিখতা আর এটা তো প্রফেশনাল কাজ।
হুম, হুম।
মানে একটা রেসপনসিবিলিটি, একটা অ্যাকাউন্টেবিলিটি বিষয় আছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এখন পড়াশোনার পাশাপাশি এটা আ চালাইতে প্যারা হয় না নাকি?
স্মুথলি চলে। আমি তো আ জবের পাশাপাশি ফাইট্রনেও আছি, লেভেল টু তেও আছি।
হুম। আচ্ছা, তো তুমি এই যে এ তোমার আ চাকরি-বাকরি যেখানে করো সেখানে তুমি বাদে আর কতজন ডেভেলপার কাজ করে?
<chuckles> হ্যাঁ, হ্যাঁ। আমি বাদে আরো একজন আছেন। মানে আমরা দুই জন টিম।
আচ্ছা। এ ওই দুই জন মিলে মোটামুটি যে বাকি যে পারসনটা আছে সে কি সিনিয়র তোমার থেকে নাকি?
অনেক সিনিয়র। মেবি লাস্ট ইয়ার আছেন।
আচ্ছা, তো উনার সাথে কাজ করতে যেয়ে কোন ধরনের চ্যালেঞ্জ বা কোন কিছু হয় কিনা?
না, চ্যালেঞ্জ তো আসবেই।
হুম।
চ্যালেঞ্জ আসলে তো আছে। YouTube আছে, আ তারপর Google আছে, ChatGPT আছে।
হুম। হুম।
এগুলার থেকে তো হেল্প নেওয়া যায়।
আচ্ছা। তো তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি? তুমি এই যে এত আর্লি মানে এত অল্প বয়সে তুমি তোমার চাকরি-বাকরি শুরু করে দিলা এবং তোমার ও বন্ধু-বান্ধব যারা আছে তারা তোমাকে নিয়ে কি চিন্তাভাবনা করে বা কি বলে?
তারা তো উম আমি আড্ডা-টাড্ডা কম দেওয়া হয়।
হ্যাঁ।
তারা বলে সারাদিন বাসায় বসে থাকি মেয়েদের মতো। এগুলা, এগুলা বলে বন্ধু-বান্ধবের কথা তো বুঝেনি।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
এগুলাই।
এমনিতে তুমি এখন যেই জায়গাটায় চাকরি-বাকরি করতেছো, এটা ইন্টার্নশিপ শেষ হয়ে যে গেলে তোমার যে সেলারি বা যেটা হবে, এটা নাম্বার বলতে হবে না, বাট তুমি কি হ্যাপি কিনা?
হ্যাঁ, হ্যাঁ। হু, হু। Obviously happy. এই বয়সে তো ইনকাম করার কথাও না।
আচ্ছা। আচ্ছা। তোমার বাসা থেকে জানে এটা?
হ্যাঁ, হ্যাঁ জানেন।
বা বাসা থেকে কি বলে?
বাসা থেকে তো সাপোর্ট করেন।
হুম।
বাট তাদের তো না, বিকাশ, নগদ।
তোমার কি এখন ব্যাংক অ্যাকাউন্ট আছে? ব্যাংক অ্যাকাউন্ট তো থাকার কথা না। আ বিকাশ নগদের মাধ্যমে সেলারি নেওয়া এখন আপাতত।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, বাট তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি? তুমি আসলে ফিউচারে কি করতে চাও?
আমার আ লক্ষ্য হলো যে এখনো আমার কাছে এনাফ টাইম আছে। সো আমি নিজেকে প্রিপেয়ার করতেছি বড়, বড় টেক জায়ান্ট কোম্পানিগুলার জন্য।
হুম।
যেমন Google, Amazon এগুলাতে নিজেকে নিয়ে যাওয়ার জন্য আরকি।
হুম। এটা খুবই চমৎকার বিষয়।
প্রিপেয়ার করতেছি।
মানে এনাফ টাইম শব্দটাকে আমি আরেকটু যদি এক্সপ্লেইন করার চেষ্টা করি। এনাফ টাইমের বিষয়টা হচ্ছে কি, তুমি যত দ্রুত শুরু করবা তত বেশি তুমি এক্সপেরিমেন্ট করতে পারবা।
হু, হু।
কারণ আ আমি যে জিনিসটা দেখি, কোন একটা পারসন ইউনিভার্সিটি শেষ করার পরে তখন কিন্তু তার আর এক্সপেরিমেন্ট করার সুযোগ কমে যায়। পসিবিলিটি।
হ্যাঁ, প্রেশার থাকে পড়াশোনা আরো বেড়ে যায়।
ফ্যামিলি প্রেশার, তারপরে হইতেছে বিয়ে-শাদী করতে হবে, নানা রেসপনসিবিলিটি।
হ্যাঁ, হ্যাঁ। হু, হু।
কারণ ইউনিভার্সিটি পাশ করা মানেই বাংলাদেশের সিচুয়েশনে বা আমাদের যে কালচার সেখানে কিন্তু যে তুমি ফ্যামিলি রেসপনসিবিলিটি নিবা, তুমি কন্ট্রিবিউট করো।
হ্যাঁ, নিতেই হবে।
এখন কিন্তু তোমার ফ্যামিলি রেসপনসিবিলিটি নাই।
না।
বাট এটা ইউনিভার্সিটি পাশ করে ফেলার পরে এই প্রেশার কিন্তু অনেক হাই থাকে। আমি বলতেছি না যে সবাইকে স্কুল কলেজে বা এটা সেটা, বাট এট লিস্ট ইউনিভার্সিটিতে থাকা অবস্থাতে উচিত যে যেকোনো একটা জিনিস একটা ছোট কোম্পানিতে হইলো, মানে একদম ছোট একটা টিমে আমি জাস্ট কাজ করে প্র্যাকটিক্যালি একটু দেখা যে এটা আমার জন্য কাজ করে কিনা, এবং সেটার জন্য ছয় থেকে আট মাসের মতো সময়, সেটা ওয়েব ডেভেলপমেন্ট যদি না হয় অন্য কোনো একটা জিনিসও হয়, সেটাও করা উচিত।
হু, হু। আমি যে সময় শিখি এই সময় আমার কোনো ইনটেনশনই ছিল না আমি জব করব।
হুম। আচ্ছা।
বাট লার্নিংটা শেষ হওয়ার পরে যে সময় শেষ হলো আমাদের, দেন আমার মাথায় আসলো এখন যদি আমি এগুলা বাদ দিয়ে দেই, দিয়ে আমার অ্যা টার্গেট ছিল আরকি কম্পিটিটিভ প্রোগ্রামিং যেইটা ওইটার দিকে যাওয়া।
হুম। হুম। হুম।
বাট চিন্তা করে দেখলাম এইটা আমার রাখতেই হবে। নাহলে আমি যেইগুলা শিখছি এগুলা কিন্তু আমার মাথায় থাকবে না।
হুম। হুম।
এগুলো কিন্তু প্র্যাকটিসের বিষয়।
রাইট।
যদি আমি এগুলা বাদ দিয়ে দেই দেন একসময় দেখা যাবে কিছুই জানি না।
হুম। রাইট।
আবার নতুন করে শুরু শুরু করতে হবে। সো এইজন্যই আরকি জব করা যাতে প্র্যাকটিসের মধ্যে থাকা হয় অলওয়েজ।
হুম। এমনিতে তুমি কি social media, Facebook, TikTok, YouTube কি ইউজ করো?
হ্যাঁ, ইউজ করা হয়।
মানে রেগুলার ফোনের মধ্যে চলে?
হ্যাঁ, হ্যাঁ রেগুলার।
আচ্ছা, বাট হ্যাঁ।
বাট অ্যা তেমন একটা না মানে লিমিটেড টাইম, Limited time.
আচ্ছা। এটা কারণ কি? মানে তোমার এই যে কোড করতে কি মজা লাগে এই কারণে ওগুলা করো না, এই টাইপের কোনো কিছু?
হ্যাঁ, কোড করতে ভাল লাগে। আর যে সময় বোরড হয়ে যাই এই সময় নতুন, নতুন ভিডিও দেখি।
হুম।
যেমন আমি Phytron আছি, লেভেল টু তেও আছি।
হুম।
এগুলার ভিডিও দেখি। এগুলা দেখতে ভাল লাগে আরকি। দেন আবার য এনার্জেটিক হই দেন আবার কোড করি আবার।
না ম হুম। আমার যতটুকু মনে পড়ে আমরা ডেভকাস্টের ডেভকাস্ট তো আমি অনেকদিন পরে হোস্ট করতে আসছি।
ইউজুয়ালি ডেভকাস্ট এখন আমাদের মেজবা ভাই হোস্ট করে। আমার যতটুকু মনে পড়ে যে ডেভকাস্টের ইতিহাসে কখনো আমরা স্কুল কলেজের কাউকে কখনো নিয়ে আসি নাই। নিয়ে আসছি আমরা কখনো? কাউকে নিয়ে আসি নাই। আমি তো অবাকই হয়েছি। বাট আমার যতটুকু ধারণা, তোমাকে যেহেতু নিয়ে আসছে, তোমার গল্পটা ইন্টারেস্টিং, এই কারণে টিম থেকে হয়তো বা সিলেক্ট করছে। ইউজুয়ালি আমরা স্কুল কলেজে পড়াশোনা করা এই টাইপের আমাদের অনেক স্টুডেন্ট আছে এবং আমি দেখছি যে স্কুল কলেজে যারা পড়ে তারা ইউনিভার্সিটি স্টুডেন্টের থেকে অনেক বেশি সিরিয়াস থাকে, কারণ তারা এটাকে শখ হিসেবে নেয় এবং তাদের কাছে এটা মানে মজা লাগে আর কি জিনিসটা করতে।
হ্যাঁ, হ্যাঁ।
তো যত প্যারা হোক যাই হোক, তারা পুরো জিনিসটা করার চেষ্টা করে এবং কন্টিনিউ করার চেষ্টা করে। তো আমরা কখনো এই স্টোরিগুলো ওইভাবে প্রমোট করার চেষ্টা করি না বা করিও না, কারণ মানুষজন আবার এটাকে ডিফারেন্টভাবে নেবে। মানুষ ভাবতে পারে যে স্কুল কলেজে থাকা অবস্থায় তাহলে মনে হয় চাকরি বাকরি করতে হবে, এটা সেটা। বিষয়টা এরকম না, মানে এক একজনের জীবন এক এক রকম হবে।
হুম।
আমার ক্ষেত্রেও আমি আমার পার্সোনাল গল্প যদি বলি যে আমার বউ প্রায় সময় আমাকে বলে যে আমি একটা লাইফলেস টাইপের মানুষ, কারণ আমার কোনো বন্ধু বান্ধব নাই।
<chuckles>
তো আমার বন্ধু বান্ধব আছে, তাদের সাথে আমার বছরে এক দুইবার দেখা হয় আর কি, ঠিক আছে। এটা অবশ্যই ভালো জিনিস না। তবে আমার বন্ধু বান্ধবের সাথে মোটামুটি মানে আমি ক্লোজলি কানেক্টেড। ইনফ্যাক্ট গত দুই তিন দিন ধরেই আমার কলেজ লাইফে যে দুইজন বেস্ট ফ্রেন্ড আছে তাদের সাথে কথা হচ্ছে যে আমরা দেখা করব। বাট এই দেখাটাও অলমোস্ট প্রায় দুই বছর পরে, হয়তো বা গত দুই তিন বছরে আমাদের দেখা হয় না, কারণ এক একজন এক এক জায়গায় থাকে। সো লং স্টোরি শর্ট হচ্ছে, আমার কাছে যে জিনিসটা মনে হয় যে এটা তো এক একজন মানুষের চয়েস এক এক রকম, যার যেটা ভালো লাগবে সে সেটা করবে।
হ্যাঁ, হ্যাঁ।
কারো যদি চোদ্দ পনেরো ঘন্টা আড্ডা দিয়ে তার ভালো লাগে, শান্তি লাগে, জীবনে সব সমস্যার সমাধান হয়ে যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ, তার মানে কেউ তো কাউকে ফোর্স করতেছে না আর কি, মানে যার যেটা ভালো লাগে আর কি।
ভালো লাগে।
তো যাই হোক, এখন বিষয় হইতেছে তুমি কি কোনো ইন্টারেস্টিং কোনো কিছু শেয়ার করতে চাও কিনা? কোনো ইন্টারেস্টিং গল্প, ঘটনা তোমার ঘটছে এই শেখার জার্নির ভিতরে বা তোমার লাইফে বা ক্যারিয়ারে?
একবার সিএসএস যে সময় শিখি, ওই সময় অ্যাসাইনমেন্ট, সিএসএস এর যেই অ্যাসাইনমেন্টটা আসে মাইল মাইলস্টোন টু, ওইটাতে একটা এরর খাই বলতে গেলে, মানে একটা মার্জিন আছে না, মার্জিনটা মানে বেশি হয়ে গেছিল।
হুম, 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 হুম,
এখন কোন জায়গায় বেশি, এই সময় তো আমি জাস্ট শিখতেছি, কোথা থেকে হচ্ছে এটা তো আর পারি না পারি না প্রায় সাত আট ঘন্টা চলে গেছে ওইটার পিছনে।
আচ্ছা। হুম,
দেন বাদ দিয়ে দিছি ঘুম, বাট সামহাও ঘুমের মধ্যে আমি ওইটা সলভ করে ফেলছি যে এইখান থেকে ইস্যুটা হচ্ছে, এমন নামে একটা জিনিস আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দেন উঠে কম্পিউটার ইনস্ট্যান্টলি অন করলাম, করার পরে ওই জিনিসটা জাস্ট চেঞ্জ করছি, দেন দেখি ঠিক হয়ে গেছে।
হুম, হুম, হুম। <laughs>
এইটাই আমার মোটিভেশন, এইটাই মানে আমাকে সিএসএস পরে জাভা আছে, রিয়াক্ট আছে, এইগুলাতে মোটিভেট করছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
মানে এই যে আনন্দটা পাইছি, এই আনন্দটাই মানে আমাকে মোটিভেট করছে।
হ্যাঁ, হ্যাঁ। এখন তুমি তো ধরো সিলেটের বাসিন্দা, সিলেটের বাসিন্দা সবাই লন্ডনে যায়।
হুম।
তো তুমি কি ফিউচারে লন্ডনে যাইতে চাও কিনা? আর লন্ডনে গেলে তুমি
প্ল্যান আছে, লন্ডন না বাট অন্য কান্ট্রি।
বাট বিদেশ যাওয়া।
হুম হুম।
আচ্ছা, বাট বিদেশ গেলে সেখানে টেকনোলজি সেক্টরে কাজ করবা।
অবভিয়াসলি।
মানে এটা কি আ প্রোগ্রামিং এর কারণে বা নাকি এমনিতেই তোমার মনে হয় যে একটু মজা লাগে বা মানে ওভারঅল ফিলিংটা কি তোমার?
বাইরে যাওয়ার
না বাইরে যাওয়ার না, মানে এই যে পুরো ক্যারিয়ারটা নিয়ে বা এই যে প্রোগ্রামিং, কোডিং এটা সেটা নিয়ে।
আসলে ভালো থাকা বা ভালো লাগা থেকেই করা।
মানে করতে মজা লাগে এরকম?
হ্যাঁ, হ্যাঁ, এইজন্যই করা।
এমনিতে তোমার কি এরকম হয় যে তোমার একাডেমিকে কি তোমার ম্যাথে নাম্বার সবসময় তুমি কি ভালো পাও?
না, এমন না।
ম্যাথে নাম্বার কি কম পাও?
কমও না, মানে এভারেজ।
কেমন পাও এভারেজ নাম্বার?
এভারেজ, বাট ছোট থাকতে ভালোই মার্ক পাইছি ম্যাথে।
হুম। বাট এসএসসি আর এইচএসসি?
এসএসসি তে হায়ার ম্যাথে আসছে maybe ninety five something higher ম্যাথে, আর জেনারেল ম্যাথে আসছে কত এইটটি থ্রি মেবি এমন।
Ninety five তো আলহামদুলিল্লাহ অনেক নাম্বার আরকি। এটাতে মানে এটা একটু টানাটানি পড়ছে। আর কলেজে উঠে ম্যাথের কি অবস্থা?
ম্যাথ তো ম্যাথ থেকে আমার ফিজিক্স ভাল লাগে, মানে জিনিসগুলা ফিল করতে পারি।
আচ্ছা।
আমার আসলে যেগুলা ফিল করতে পারি এগুলা আমাকে বেশি টানে।
হুম। আচ্ছা, ফিল মানে হইতেছে যেগুলো তুমি ভিজুয়ালাইজ করতে পারো।
মানে যেগুলা মানে ইমাজিন করতে পারি এইভাবে হচ্ছে, এইভাবে যে হচ্ছে।
হ্যাঁ, রিয়ালিটির সাথে কানেক্ট করতে পারো।
এ, যেমন আমি যে সময় কোড করে করে বোর্ড হয়ে যাই, একই জিনিস তো অনেকক্ষণ করা যায় না। দেন আমি নতুন নতুন টেক যেমন নেক্সট জেএস এইগুলা এগুলা মানে ইন ডিপ জানার ট্রাই করি। ইউটিউব থেকে হোক অথবা পিএইচ থেকে হোক, যে কোনো জায়গা থেকেই হোক জানার চেষ্টা করি আর কি।
হুম।
দেন নিজেকে এনার্জেটিক লাগে সামহাও, দেন আবার কোড করি।
মানে আমি আসলে বিশেষ কোনো কিছু আ জনগণের উদ্দেশ্যে বলার নাই। এটা মানুষের, বিশেষ করে যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, এট লিস্ট তাদের মনের ভিতরে একটা ধাক্কা লাগা উচিত যে আবার অনেকে বলে যে সবকিছু সবার জন্য না। এখন সবকিছু যদি সবার জন্য, কোনটা কার জন্য কি? যেমন তোমার পুরা স্টোরিটা যদি তুমি দেখো, তুমি কিন্তু গেম খেলতা।
হুম।
প্রোগ্রামিং এর সাথে ক্রিকেট খেলছো।
এর আগে আমি ক্রিকেটও খেলছি, তাও ন্যাশ- আ- আপনার একাডেমিতে প্র্যাকটিস করতাম।
আচ্ছা, মানে ক্রিকেট একাডেমিতে।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিসও করা হয়েছে।
সো তার মানে বিষয় হইতেছে মানে তুমিও কিন্তু জানো না যে
না, ওই সময় তো আমি ভাবতাম আমি একজন ক্রিকেটার হব, দেন ভাবতাম একজন ইউটিউবার হব, গেমার হব, দেন সামহাও এই সেক্টরে চলে আসা।
হ্যাঁ। আচ্ছা। এবং সবাইকে প্রোগ্রামিং এ আসতে হবে বিষয়টা এরকমও না।
হ্যাঁ,
আমার কাছে মনে হয় যে কিছু একটা চেষ্টা করে দেখা উচিত।
মানে যে যেইটাই করে মানে ভালোভাবে করা উচিত, ভালোভাবে।
হ্যাঁ। রাইট। সেটাই আমার আমার কাছেও সেটা মনে হয়। কারণ মানে কিছু একটা করতে থাকলে হয় কি যে কোনো একটা রাস্তা বের হয়ে যায় আরকি।
হ্যাঁ, হয়ে যায়,
কিন্তু একদম বসে থাকলে আসলে কোনো কিছুই হয় না।
কিছুই হয় না।
আর এআই এর যুগে মানুষজন এই যে একটা আরেকটা নতুন এক্সকিউজ পাইছে যে এআই তো সব করে ফেলছে।
এআই চাকরি খেয়েছে।
হ্যাঁ, তো তাইলে আমি বসে থাকি। মানে এআই তো অবশ্যই আমাদের কাজ করার ধরন চেঞ্জ করে ফেলবে, পুরো পৃথিবী চেঞ্জ হয়ে যাবে, সবকিছুই চেঞ্জ হবে।
হুম হুম।
বাট এটা মানে তো এটা না যে মানুষের এক্সিস্টেন্স চলে যাবে।
এআইও তো একজন ডেভেলপ করবে।
হ্যাঁ, এআইও একজন ডেভেলপ করবে। এআইটাকে ইউটিলাইজ করে আমরা ফাস্টার জিনিসপত্র ডেলিভার করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
খুব কুইক, কুইক সলিউশন দিব। তো তার মানে জিনিসটাকে এমব্রেস করে সিচুয়েশনটাকে ম্যানেজ করে হ্যান্ডেল করতে না পারলে আসলে বিপদ।
হ্যাঁ।
এবং আ যারা টাইম ম্যানেজ করতে পারতেছে না, যাদের আগ্রহ কাজ করে না, একটু প্যারা লাগে ইউনিভার্সিটিতে থাকা অবস্থায়। আমি জানি না মানে, মানে কিছু বলার নাই আরকি। আমি কবি নীরব আরকি। এই টাইপের একটা বিষয়। তো আজকে বিশেষ কোনো কিছু বলার নাই। বাট তুমি কি আ জাতির উদ্দেশ্যে, মানে যারা ধরো ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চায় বা কোডিং শিখতে চায় বা প্রোগ্রামিং শিখতে চায়, তাদের উদ্দেশ্যে মোটিভেশন দিতে হবে না, ইন্সপিরেশনও দিতে হবে না। আর অনেকে আবার বলবে যে এতটুক বাচ্চা ছেলে সে আবার, আমার কাছে মনে হয় যে এতটুক বাচ্চা ছেলে না, বিষয়টা হইতেছে ওর লাইফের যে এক্সপিরিয়েন্সের ভিতর দিয়ে গেছে বা যে ট্রেনিংয়ের ভিতর দিয়ে গেছে, এখন প্রফেশনাল একটা জায়গাতে কাজ করতেছে, সেটা আমরা ইউনিভার্সিটিতে পড়া অনেকেই ওই জিনিসটা এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স করি নাই। বাংলাদেশের আমি একটা দেখি যে কমন প্রবলেম, সেটা হইতেছে মানুষজন বয়স দিয়ে সবকিছু বিচার করে। অবশ্যই বয়সের একটা বিষয় আছে, কিছু জায়গাতে অবশ্যই আছে বয়সের।
যেমন আমি প্রথম যে ইন্টারভিউটা দেই, ওইটায় আমি তো ইন্টারভিউ দিলাম।
হ্যাঁ, রাইট,
দেন আমাকে বলল অনেক ভালো হইছে।
হুম হুম।
কবে থেকে জয়েন করবা? এ অ্যান্ড বলল তোমার এইজ কত? তুমি তোমার এনআইডিটা দিও।
হ্যাঁ
এনআইডিটা দিও। এখন আমি কি বলবো?
হ্যাঁ
এখন তো আমার কিছু বলার নাই। আমি বললাম ভাইয়া আমার তো আঠারো হয় নাই, বাট হয়ে যাবে। বলল তোমাকে যদি আমরা হায়ার করি তাহলে তো আমাদেরকে পুলিশ এসে ধরবে। বাট আমার তো বিশ্বাস হচ্ছে না। তুমি কি আসলেই বলতেছো তুমি তোমার আঠারো হয় নাই?
হ্যাঁ
দেন বলল তোমার বার্থ সার্টিফিকেট দাও।
হ্যাঁ
দেন ওইটার ছবি তুলে দিলাম। দেন বলল যেই পথে আছো মানে তোমার বয়স অনেক কম, তুমি যদি লেগে থাকতে পারো দেন নিজেকে একটা মানে ভালো পজিশন নিয়ে যাইতে পারবা।
হ্যাঁ
মানে এটা এখনো মনে হলে ধরেন অনেক সময় ভাল লাগে না, ওই সময় এগুলা মনে হলে আর কি মানে ধাক্কা দেয় জিনিসগুলা যে করো করো, এখান থেকে আর কি মোটিভেশন গুলা পাওয়া হয় আর কি।
হুম রাইট। সো মানে তোমার কি জাতির উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
জাতির উদ্দেশ্যে এইটাই বলতে চাই যে মানে যেই জিনিসটাই আমরা করি না কেন এটার ইনডিপ জিনিসগুলা জানা, এমন না যে শিকার জন্য শিখা, শিখতে হবে মানে ফিল করতে হবে জিনিসগুলা, কিভাবে এই জিনিসটা কাজ করতেছে, কই থেকে আসতেছে জিনিসগুলা, কিভাবে এইটা হচ্ছে, এই জিনিসগুলা জানলে মানে শিখতেও মজা লাগে।
হুম হুম হুম
আর যদি আমরা মুখস্থ করার জন্য শিখি যে কোনো কিছুই হোক, দেন এক সময় না এক সময় এইটা বিরক্ত চলে আসে জিনিসটার উপরে।
রাইট। তো যাই হোক, আজকের এপিসোডে বিশেষ কোনো কিছু আমারও আসলে বলার নাই। এই সেশনটা অনেকদিন পরে যেহেতু আমি ডেভকাস্ট আজকে হোস্ট করতে বসছি, তো এই উপলক্ষে ভাবছি যে তোমাদেরকে একটা গিফট দেওয়া উচিত। তো গিফট দেওয়ার তো একটা ওয়ে বের করতে হবে। গিফটটা হচ্ছে jhankar ভাইয়ের বই জাভাস্ক্রিপ্ট, যেটা যে মার হাবা জাভাস্ক্রিপ্টে মারত হাবা। সো এই বইটা একজনকে দেওয়া হবে, বাট সেই একজনকে আমরা কীভাবে ফাইন্ড আউট করতে পারি? এই যে আজকে আমাদের এইটা হইলো, রেকর্ডিংটা হইলো, বা আজকের যে আমাদের ডিসকাশনটা হইলো, সেখান থেকে তুমি কি কি শিখছো তিনটা পয়েন্ট আকারে তুমি কমেন্টের ভিতরে জানাই দিতে পারো। সেখান থেকে এই এপিসোড রিলিজ হওয়ার সাত দিনের ভিতরে যারা কমেন্ট করবে সেখান থেকে আমরা একজনকে চুজ করবো, অ্যান্ড then সেই একজনের কাছে পৌঁছায় যাবে jhankar ভাইয়ের বই যা মার হওয়া জাভাস্ক্রিপ্টে মারত হাওয়া। সো আজকের মতো আমরা এখানেই শেষ করব। ধন্যবাদ সালমান ভাই, তোমাকে কষ্ট করে আসছো, এবং ইনশাল্লাহ পানসি হোটেলে আমি যেহেতু আগামী পরশু দিন যাচ্ছি, পানসি হোটেলে খাবো, এবং তোমার সাথেও আশা করি সিলেটে দেখা হবে।
জি, জি ইনশাআল্লাহ।
ধন্যবাদ। ওকে।
Thank you everyone.